দেখো সকাল সকাল চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। আজ বানাবো হচ্ছে ধোসা। জানোই তো আমার মেয়েদের খুবই পছন্দ। চলো ধোসাটা বানিয়ে ফেলি। আর এদিকে আমার মেয়েকে আমি ডাকছি ঘুম থেকে ওঠ। এখন কটা বাজবে? ওই পাঁচটা তিরিশ পঁয়ত্রিশ এরকমই হবে। তো যাই হোক চলো আজকে তাড়াতাড়ি বানিয়ে ফেলি। তো ও খেয়ে নেবে। খেয়ে দিয়ে আজকে ছোটো মেয়ের স্কুল নেই, সোমবার থেকে ওদের স্কুল খুলবে। আজ হচ্ছে আমার মেয়ের পরীক্ষা হচ্ছে সাংস্কৃতিক। তো চলো ওকে খাবারটা দিয়ে আসি। দেখো ও এখনও উঠে দাঁড়িয়ে আছে, ব্রাশ করেছে, ফ্রেশ হয়ে গেছে, কিন্তু ড্রেস পরেনি, পরছে। আজ শনিবার, তাই জন্য হাউস ড্রেস পরে নিচ্ছে। তো আমি বলছি খেয়ে নে। তো সকালবেলা জানোই তো সবারই মুডটা খারাপ থাকে। দেখো বন্ধুরা, মেয়ে যাবে স্কুলে, বৃষ্টি পড়ছে, দেখেছো? এই দেখো বৃষ্টি শুরু হচ্ছে, বৃষ্টি পড়ছে। মেয়ে হয়ে গেছে রেডি। দেখো বৃষ্টি পড়ছে, তো আমি বললাম ব্যাগটা তুই কাঁধে নিয়ে নে, আমি কটা জিনিস ধরবো, আমি ছাতা ধরবো না ফোন ধরবো। তো যাই হোক ও ওকে আমি ছাতায় করে নিয়ে দিয়ে আসি। তো দেখো বৃষ্টি পড়ছে, মানে খুব যে জোরে জোরে পড়ছে তা নয়, পড়ছে তাও ভিজে যাওয়ার মতো। তো যাই হোক দেখো আজকে বাস অবধি দিয়ে আসি। তো দেখো আরও আরও অনেক বাচ্চারা যাচ্ছে। চলো বাসে ও বসে পড়ুক, দিয়ে আমি চলে যাব। চলো মেয়ে আমার বসে পড়েছে। সব বাচ্চারা কেন জানি না সামনের দিকে বসতে খুবই পছন্দ করে। দেখো সামনে বসা নিয়ে হুড়তাড়, মারামারি, ঝগড়া, পিছনে কেউ বসতে চায় না। যাই হোক চলো চলো দেখো আমি আসছি। তো আসার সময় দেখলাম এত সুন্দর আবহাওয়াটা আর এত সুন্দর একটা মানে কি বলবো ভিউ, তো না ভিডিও করে পারলাম না। তো যাই হোক চলো দেখো বৃষ্টি কিন্তু ভালোই পড়ছে বন্ধুরা। তো যাই হোক আমি পাটা এখান থেকে ধুয়ে নেব, দিয়ে ঘরে যাব। ঘরে গিয়ে যা কাজকর্ম আছে সেগুলো করে নেবো। এদিকে ছোটো মেয়ে তো ঘুমাচ্ছে। এইখানে বৃষ্টি প্রচণ্ড বৃষ্টি হয়, আর বাড়ির ওখান দিয়ে নাকি বৃষ্টি হয় না, এমনিতেই ঠান্ডা ঠান্ডা। তো যাই হোক চলো দেখি।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Bipasha blogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি ভালো আছি। আজ হচ্ছে শনিবার, দেখলেই মেয়ে চলে গেল বৃষ্টির মধ্যে, ওকে ছাতায় করে দিয়ে আসলাম আমি। তো এখন বাজে সাতটা, দেখো সকাল সাতটা পাঁচ। তো আমার কাজকর্ম অলমোস্ট হয়ে গেছে, আর ছোটো মেয়ে দেখো ঘুমাচ্ছে, তাই জন্য আর বিছানাটা তোলা হয়নি। তো চলো বৃষ্টির মধ্যে একটু নিজের জন্য একটু চা বানিয়ে বসে বসে চা খাই, তোমাদের সঙ্গে গল্প করি। চলো, এই দেখো আমার চা ফুটে গেছে। চলো চাটা খেতে খেতে তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই। তারপরে ছোটো মেয়ে উঠলে ওকে ধোসা, গরম গরম ধোসা বানিয়ে খাইয়ে দেবো হাত মুখ ধুয়ে, তারপর ওকে নিয়ে একটু পড়াতে বসবো। চলো দেখো বাইরে তো পড়ছে বৃষ্টি, চেয়ারগুলো সব ভিজে গেছে, দেখেছো চেয়ারগুলো সব ভিজে গেছে। তো আমি গরম গরম চাটা এখানে বসেই খাই। চলো নিজের মতো করে একটুখানি টাইম কাটাই বৃষ্টি দেখে দেখে। এখন সাতটা পাঁচ বাজে, দেখলেই তো ছোটো মেয়ে তো ঘুমোচ্ছে, একটু লেটেই উঠবে। চলো আমি চাটা ততক্ষণ খেয়ে নিই, তারপরে আবার আসবো তোমাদের সঙ্গে। এই বেগুনটা তুলবো ভাবছি, চলো
দেখা, এই যে আসো, দেখাও না আবার দেখো, এদিকে আসো।
দাঁড়া
এই দেখেন বন্ধুরা, একটা ছোট্ট দেখে একটা স্নেল আমি দেখেছি, এটাকে এখন আমি নিচে ঢেলে দেবো। আচ্ছা।
দেখো, চলো এটা দিয়ে একটা জিনিস রান্না করব, চলো দেখাচ্ছি। দেখো বর হচ্ছে কোথা থেকে যেন কুমড়ো শাক নিয়ে এসছে, দোকান থেকে নাকি আমি জানি না। তো এই শাকটা দিয়ে আর এই গাছের এই বেগুনটা আলু দিয়ে ওই একটা শাকের তরকারি করব। চলো, আর এইদিকে দেখো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডিমের ঝোল করব। দেখো এখন বাজে হচ্ছে দেড়টা, আর ভাবছো এ কোথা থেকে আসলো? কারণ হচ্ছে এর আজকে হাফ ডে ছিল, কারণ আজ হচ্ছে মাসের শেষ শনিবার নাকি না শেষ শেষ দিন।
না, হ্যাঁ, কালকে সানডে বলে আজকে দিয়ে দিয়েছি।
হ্যাঁ আজকে মা আজকে মাসে, হ্যাঁ তাই জন্য আজকে হাফ ডে ছিল, তাই চলে এসছে।
আমার আমার স্কুলের রাস্তাও ওয়ান অ্যান্ড হাফ আওয়ার।
গরম গরম ভাত হচ্ছে, দেখো কুমড়ো শাক দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটা ঝোল।
এটা দেখো, এটা হচ্ছে ডিমের ঝোল। তো ভাবছো তো যে ডিমের মধ্যে আবার এই অমলেট করে কেন দিয়েছি, কারণ আমার ওই গোটা এই ডিম আমার ভালো লাগে না খেতে, তাই। চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, আবার আসবো। আমার মেয়ে স্যালাড নিয়ে দাঁড়িয়ে আছে, ও রেডি করেছে স্যালাডটা। চলো আমরা খেয়ে নিই।
দেখো
আমার মেয়ে পায়রাদের খেতে দিচ্ছে, আর ওই দেখো দুষ্টুটা জল নিয়ে খেলছে।
মাম্মা দেখা,
বাবা মারবে, চলে এসো। দেখি দেখা। এ বাবু, হুম, এবার ভালো লাগছে। দাঁড়া দাঁড়া,
দেখো আমার মেয়ে কি বানিয়েছে দেখো।
আরেকটু ঘুরাবো।
হুম।
আই চলো আরেকটু।
কালকে একটা স্পেশাল জায়গায় যাওয়ার আছে, তাই এই পাশের কোয়ার্টারের দিদির কাছ থেকে তো থ্রেডিং করে নিলাম। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Okay, bye, tata.